কত কোটি টাকার দেনমোহরের রামিসা আল রিসাকে বিয়ে করলেন তৌহিদ আফ্রিদি? ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি বিয়ে হয়ে গেছে তৌহিদ আফ্রিদি এবং রামিসা আল রিসার। শুরু থেকেই আফ্রিদির বউকে নিয়ে বেশ বিভ্রাটে পড়েছিলেন দর্শকরা, কারণ তার বিয়ে হয়েছে কার সঙ্গে, রাইসা নাকি রোজা, সেটা ক্লিয়ার হয়েছিল না। তবে এখন সবকিছু ক্লিয়ার। তবে কত টাকা দেনমোহরে আফ্রিদির সঙ্গে রামিসার বিয়ে হয়েছে বা কত ভরি সোনাই তিনি দিয়েছেন তার বউকে, বোনকে যেমন 100 ভরি দিয়েছিলেন, বউকে কেমন দিয়েছেন, এই প্রশ্নটাই যেন অনেক দর্শকের মনে রয়েছে। বোনের বিয়েতে আফ্রিদিকে দেখা যায় 100 ভরি স্বর্ণ দিয়ে বোনকে বিদায় করেছিলেন। নতুন বউ রামিসাকেও নাকি 100 ভরি স্বর্ণ দিয়েছেন। তবে তাদের মেন অনুষ্ঠান এখনো বাকি রয়েছে, হয়তো হতে পারে আরও 100 ভরি তিনি তার বউকে উপহার দিবেন। তবে অনেকেই জানতে চাচ্ছেন তাদের বিয়ের দেনমোহর কত ছিল। তবে তাদের বিয়ের দেনমোহর কত টাকা ছিল সেটা এখনো জানা যায়নি। তবে বেশ রাজকীয় আর বড়সড়ভাবে যে তিনি আবারও বিয়ের অনুষ্ঠান পালন করবেন, সবাইকে দাওয়াত দিয়ে খাওয়াবেন, সেটার আভাস অবশ্য তিনি এর আগেই দিয়েছেন। দেখা যাক কবে তার বিয়ের পরিপূর্ণ একটি অনুষ্ঠান তিনি করেন। তবে কাবিনের দিনে বউকে সোনায় মুড়িয়ে রেখেছিলেন আফ্রিদি ও তার পুরো পরিবার। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর আফ্রিদির বিয়ের কাবিন সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।